ধরেন ভাই রসমালাই খান।
আরে না না না, আরে জানো রেডি কিছু খায় না, এই ঠান্ডা মাঠে কিচ্ছু খাইতেছে না, যত কই খা। আরে না খেয়ে না খেয়ে দেখ ফোলাটা
আমি খাই না গো।
একখানো আইসিনি, খা খাবিছে না, কোন দাঁড়া ফুলিয়ে খা।
থাক ওলাদের বকেন কেতেন এটি খান খান লিখে দিছি।
কি গো মনি, এটা সামিস নাই?
ওই স্যার স্বামী শান্তি বলে আছি। সাকিব জানোয়ারে এই গ্লাস দিয়ে পানি খায়। আল্লাহ, এটা আমি তো হইছি। এই জানোয়ার কি আর জানোয়ার কি আর জানোয়ার এই জানোয়ার
আমি কি এটি নামাইনি? মামা আইসে দেখে না একটা নামাইছিলাম তো ফানি দিব কি দিয়া নাইলে? আমি একটা পানি খামুই, এটা দিও।
খা, খায়া ব্যাগ ধ্বংস করে এরপরে থোক গজব ফালি ব্যাগ গজব করে লাগবো। আমি যদি এই সংসার না থাকতাম ব্যাগ গজব করে লাগতো। এই তোর মামায় আইসক্রিম খাইবো, ওটা স্বামী না দে যা।
ठीक है।
এই তো সামিস।
চাচা জানোয়ার স্বামী জানছে।
আরে থাওক, একে এত কিছু বুঝে কেন গো? দে থাওক দে, স্বামী সেটা দিয়ে খাই। মনি বড় স্বামী তো কোনো সময় খাই না বুঝছ, একে বেশি উঠতে যায়।
আর কি আর কন, এই জানোয়ারে গেলে তো মেহমান সমাধান করতারি না। এই তোর মামারে চা দিমু, উর্ফে তো বড় মাত্রে ভাত দা হালাইছ সাইড দিয়া ফেলাইছ তুই। লা ইলাহা ইল্লাল্লাহ, এই যে ফালাইছ এই ফাতিলা তোর দাদা দেওয়া ন, এটি উড়িয়া থুইছি।
ট্যাপ ফুসতে দেখে কি হইছে? এটা কি ভাঙ্গে গেছে নি?
যা গজব তো কসত, এটা লইয়া যা, যা চা বহা।
ठीक है।
কি হয়েছে ফুলাফানের লোক এত চিল্লাচিল্লি করস কা? আইসি ধরে খালি চিল্লাচিল্লি করতাস।
জানোয়ারে ফাতিলটা হালিয়া টে ফালিয়া লইছে।
মামা চা দিলন।
চাচা যাবরে এটা কি দিয়ে ধরছে? এটা ফরমনি নে টানা কই?
কিসের জন্য? কিসের জন্য? আরে কিসের জন্য তুমি এত চিল্লাও কি লেগা? আমার একটা ক্যাশ আছে না? তুমি
আরে করবো জানোয়ার। এই যা
আইসি ধরে তোকে ঘরটার ভিতরে এই অশান্তি। চাড়ি আলাইছে কে?
আমরা যাওরা বাইক না এটা এরকম করছে।
তোর এই ফোলা এক গিয়া এত শয়তানি করে কি লিগা? এই দেখ তো আমার ফোলা তো চলে আমার লগে, একে যেইটা কই এটাই হুনে, বইতে গেলে বইয়া থাকে, খারিতে গেলে খারিয়া থাকে। এত শয়তান ফোলা হয় না আবার ভালো না।
বাবা ভালোই, আল্লাহ তোমার আরো ভালো করুক। আর আমার ঘরে একটা দাঁড়া হয়েছে।
থাক, কান্দাকাটি করিস না, ব্যাগের কপালে কি আর ব্যাগটা হয় মনে হয়।
কে কি হয়েছে
আমি স্কুলের দপ্তরি, রেজাল্ট লয়ে আইছি। মাশাল্লাহ দিলে আপনার ছেলে তো এ প্লাস পাইছে, পুরা স্কুলে উগেই পাইছে, খালি আপনার ফোলাই।
জানি? এই নাড়াটাই যত শয়তানি করুক ফরাল্লা দিক দিয়ে একের ফট্টু। এই যান ওই জান বাইক দিয়ে প্লাস হয়েছে, পুরো স্কুলে বি লোক গাই পাইছে। একে একে শয়তানি করুক, হ্যাঁ শয়তানি মতো ব্যাক করুক, ফরবো না। পরীক্ষার আগের দিন রাইত ফরে একের ফট্টু।
আপনার ছেলে কি জাহিদ না?
কিলিগা কি হইছে?
আপনাকে বাসা থেকে তো মাত্র আইছি। আপনার ছেলে তো ফেল করছে, পুরা স্কুলে একটাই ফেল করছে, তা আপনার ছেলে।
হায় হায়, আন্নের ফোলা ফেল করছে। এ একের ফেল হয় মানুষের ডি ফাই সি ফাই, আঙ্গ এক গায়ে এত জাউরামি করে, এত শয়তানি করে, মার্শাল্লাহ দিলে ফেল করে না, আবার এ প্লাস হয়েছে দিলে।
আরে আমি তো এটাই চিন্তা করতেছি, সারা দিন পরে ফইরেও এটা ফেল করলো কিলিগা? হ্যাঁ আমার ব্যাগ কথা হনে হুন্যা আবার ফেল ফেল করলি কিলিগা? ওইসা দেখ, ওই ফোলা তোর না হাঙ্গে দিন পরে না, তোর পরীক্ষার একদিন আগে ফসছে ওই যে ফাঁস এ প্লাস গোল্ডেন, হ্যাঁ হাঙ্গে দিন পরে।
থাক, ফুলাইন পাস করবো ফেল করবো, একের ব্যাক ফুলাইন কি আর এক নেই, ব্যাক ফুলাইনের মেধা কি এক নেই। থাক বাবা তুমি ফইরো, আঙ্গ একেবারে শয়তানি করলো মেধা ভালো।
আচ্ছা শানারা, আমি যেটা লিগে আইছি আর কি বুঝছ, ওই বাড়ির যে তোর ওয়ারিসের যে জায়গাটা আছে না, এখান দিয়ে আমি একটা ওয়াল টাইনা উঠাইতেছি বুঝছ, তোরা আমি পরে টিয়া দিয়ে দেবো। হ্যাঁ আমি দলিল আনছি বুঝছ, দলিলটার ভিতরে একটা সই দিয়ে দিস.
না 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 না, কি জায়গা নিবেন আপনি? ও পাঁচ বছর আইেন না, ও আইসেন জায়গার লিগা, জায়গা মাগা ওদের আমি বেসুম বেসুম না, কি এর আমি আপনাদের জায়গা বেসুম আর কি এর টিয়া দিবেন আপনি?
তুই এরকম সেট করে উঠোস কি লিগা? জায়গা থাকলে তো আঙ্গুই থাকবো, তোর জায়গা আর আমার জায়গা কি? বাইরে বেদ গেলে তুই কার বেদ থাকবি? বাইরে বাইরেই তো থাকবি। দুই শতাংশ জায়গার ভিতরে খালি ওয়ালটা টানছি।
না আমি এই বাইরের বাড়ি যাই না, গেছি নি পাঁচ বছরে গেছি নি বাইরের বাড়ি, দরকার নেই। আপনার জায়গা হলে আপনারা ঘুমান,
জায়গা দিবি না কি আর? আমি তোর কোন ভাই, রক্তের ভাই না? এত নাটক করে নেন না আমার লগে। আপনার বিয়ে দিছে কে? টিয়া পয়সা পাইছে কইতন?
এত কিছু যাই না। জায়গা হলে যেন কোনো ঝামেলা করেন আমি ভেতরে একটা মামলা দিয়ে দিত।
তুই কে রে মামলার কথা কইলি? ওই তুই চিনিস নি আমারে, তোর জামাই রে ভাইলে অফিডামু।
ওই আপনি ক্যারে কি কন? আপনি আমার মারে কি কন? আর আপনি আমার বাপের ফালি ফিরাইবেন? আপনি চিনেন নি আমারে? মামু মামুর মতো থাকেন। আমরা এক আর আমিও কিন্তু বয়া নাই।
এ পিরা তুই কি কর আমার সাথে আমার বাপের রে? তোর রক্ত গরম, আমার রক্ত কি ঠান্ডা? চিনস দিয়ে আমারে? চিনবি চিনবি, ঘাড়ের ভিতরে দিলে চিনবি এমনি।
আমারে চিনন লাগবো না, জায়গা একদম পিছন দিয়া দিমু, সোজা জায়গায় কোন এলাকাতে আছে তোটা জানোস নি তুই? এই বাড়ির গদ্দুয়ারের সামনে আর কোনো সময় আইবি না। যাবাক, তুইও যা, তোর বলা লই জায়গা।
এই থাক, তোর মামা শত হইলো তোর মামা আর জাগার লিগে আইছে।
তুই তোর ফোলা মিললে আমার এমন মিলে বেজ্জতি করলি, হে আমার ফুতের সামনে। এই জায়গা তো আমি নিয়েই সারমু, হের পরে সামু তুই কি আরস? আর এরকম নবাব বাড়িতে না আইলে কিছু হইব না। হ্যাঁ।
তো বন্ধুরা, দেখলেনই তো একটু জায়গার জন্য এরকম সুন্দর সম্পর্ক নষ্ট হয়ে যায়। বন্ধুরা, একটা কথা মাথায় রাখবেন, কেউই সম্পত্তি নিয়ে কবরে যেতে পারবে না। তাই সম্পত্তির লোভ না করে সবাই সবার সাথে মিলেমিশে থাকুন, এতে আমাদের সমাজটা আরো সুন্দর হবে। বন্ধুরা, ভালো থাকবেন।